CACHAR GRAMIN BANGLA-য় আমার পঁচানব্বই নম্বর অভিজ্ঞতার নাম চব্বিশের নির্বাচন ও মন্দির উদ্বোধন। চব্বিশের নির্বাচন ও রাম মন্দির উদ্বোধন দুনু মাঠ ঠিকই আছে, তবে কেন রন? রাজনীতির ফেস আছে, খেলোয়াড়ে জানে, আর নাইলে কিলা করি জিত তুকাই আনে। নির্বাচনের খেলা যেটা চলব ধীরে ধীরে, ইতা মাতো ঠেলা দিয়া লড়াই কেন গড়ে। রাম হইলা সত্যর প্রতীক, বীরত্বের ধ্বজা, সর্বোপরি তাই নইলা ব্যক্তিত্বময় রাজা। রামন নামের সুনাম হইত বিশ্বময় জ্যোতি, রাম নামর বদনাম হইলে কেমনে গাইবা স্তুতি। বিধান মতে রামর লীলা যেখান হইবার হইত, জাতি ধর্ম নির্বিশেষে এই খামো সম্মান রইত। সম্মান করা সব ধর্মরে সঠিক পথে চলা, অসম্মান কথাটাও হইল অধর্মর লীলা। ধর্ম তাকক ধর্মর পথে, ঐক্য তাকক গড়, ঐক্য ভাঙ্গি চিত্রাই দিলে দেশটা করে পড়। দেশ আমার, দেশ তোমার, সকল ধর্মর দেশ, দেশ আমাদের জীবন মরণ, দেশ আমাদের কেশ।